আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ম্যাক্সিমাম মানুষই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালাই, কিন্তু এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অনেক সময় আননোন নাম্বার থেকে কল চলে আসে, আননোন নাম্বার থেকে মেসেজ চলে আসে, যা একটা বিরক্তিকর পরিস্থিতিতে ফেলে দেয়। অনেক সময় আবার আননোন নাম্বার কোনো একটা গ্রুপে অ্যাড করে ফেলে। তো এ থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন? এ থেকে পরিত্রাণ পাওয়ার একটা সহজ মাধ্যম আছে, যা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমত আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে গেলাম। তারপর উপরে থ্রি ডটে ক্লিক করুন, তারপর সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পরে এই ইন্টারফেসটা আসবে। এখানে বেশ কিছু অপশন আছে। উপরেই দেখুন প্রাইভেসি নামে একটা অপশন আছে, আপনি প্রাইভেসিতে ক্লিক করুন। দেন আপনি এই ইন্টারফেসটা পাবেন, আর এখানে বেশ কিছু অপশন থাকবে। একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসলে অ্যাডভান্স নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। এখানে বেশ কিছু অপশন আছে, প্রায় তিনটার মতো। উপরেই দেখেন ব্লক আননোন কন্টাক্ট মেসেজ নামে একটা অপশন আছে, এটা আপনি অন করে দিবেন। এটা যদি আপনি অন করে দেন, এই যে আমি অন করে দিলাম, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কোনো আননোন কল আসবে না, কোনো আননোন মেসেজ আসবে না, কেউ আননোন গ্রুপে অ্যাড করতে পারবে না। এভাবে নিজে সুরক্ষার থাকুন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে সুরক্ষিত করুন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।